পশ্চিমে বাগান বন চষা ক্ষেত মিলে গেছে দূর বনান্তে বেগুনি বাষ্পরেখায়। মাঝে আম জাম তাল তেঁতুলে ঢাকা সাঁওতাল পাড়া। পাশ দিয়ে ছায়াহীন দীর্ঘ পথ গেছে বেঁকে, রাঙা পাড় যেন সবুজ শাড়ির প্রান্তে কুটিল রেখায়। হঠাৎ উঠেছে এক একটা যত ভ্রষ্ট তাল গাছ, দিশেহারা অনির্দিষ্টকে যেন দিক দেখাবার ব্যাকুলতা। পৃথিবীর একটানা সবুজ উত্তরীয়, তারই একধারে ছেদ পড়েছে উত্তর দিকে, মাটি গেছে ক্ষয়ে, দেখা দিয়েছে উর্মিল লাল কাকরের নিস্তব্ধ তোলপাড়। মাঝে মাঝে মরছে ধরা কালো মাটি, মহিষাসুরের মুন্ডু যেন। পৃথিবী আপনার একটি কোণের প্রাঙ্গণে ভরসা দ্বারার আঘাতে বানিয়েছে ছোট ছোট অখ্যাত খেলার পাহাড়। বয়ে চলেছে তার তলায় তলায় নামহীন খেলার নদী। শরৎকালে পশ্চিম আকাশে সূর্যাস্তের খানিক সমারোহে রঙের সঙ্গে রঙের ঠেলাঠেলি। তখন পৃথিবীর এই ধূসর ছেলে মানুষের উপর দেখেছি সেই মহিমা যা একদিন পড়েছে আমার চোখে দুর্লভ দিনাবাসনে রহিত সমুদ্রের তীরে তীরে, জনশূন্য তরুহীন পর্বতের রক্তবর্ণ শিখর শ্রেণীতে, রুষ্টরুদ্রের প্রলয় বড়ু কঞ্চনের মতো। এই পথে ধেয়ে এসেছে কালবৈশাখীর ঝড়, গেরুয়া পতাকা উড়িয়ে ঘোর সাওয়ার বর্গি সৈন্যের মতো কাঁপিয়ে দিয়েছে শাল সেগুনকে, নুইয়ে দিয়েছে জাওয়ের মাথা, হায় হায় রব তুলেছে বাঁশের বনে। কলা বাগানে করেছে দুঃশাসনের দৈরাত্ম, ক্রন্দিত আকাশের নিচে ওই ধূসর বন্ধু কাকরের স্তূপগুলো দেখে মনে হয়েছে লাল সমুদ্রে তুফান উঠল, ছিটকে পড়েছে তার শিখর বিন্দু। এসেছিলাম বালককালে, ওখানে গুহা গহ্বরে ঝিরি ঝিরি ঝর্ণা দাঁড়ায় রচনা করেছি মন গড়া রহস্য কথা। খেলেছি নুড়ি সাজিয়ে নির্জন দুপুর বেলায় আপন মনে একলা।
তারপরে অনেক দিন হলো, পাথরের উপর নির্ঝরের মতো আমার উপর দিয়ে বয়ে গেল অনেক বৎসর। রচনা করতে বসেছি একটি কাজের রূপ, ওই আকাশের তলায় ভাঙা মাটির ধারে ছেলেবেলায় যেমন রচনা করেছি নুড়ির দুর্গ। এই শালবন, এই একলা মেজাজের তালগাছ, ওই সবুজ মাঠের সঙ্গে রাঙামাটির মিতালি, এর পানে অনেক দিন যাদের সঙ্গে দৃষ্টি মিলিয়েছি, যারা মন মিলিয়েছিল এখনকার বাদল দিনে আর আমার বাদল গানে, তারা কেউ আছে, কেউ গেল চলে। আমারও যখন শেষ হবে দিনের কাজ, নিশীথ রাত্রের তারা রাগ দেবে আকাশের ওপার থেকে, তারপরে তারপরে রইবে উত্তর দিকে ওই বুক ফাটা ধরনীর রক্তিমা, দক্ষিণ দিকে চাষের ক্ষেত, পূব দিকের মাঠ চড়বে গরু, রাঙামাটির রাস্তা বেয়ে গ্রামের লোক যাবে হাট করতে, পশ্চিমের আকাশ প্রান্তে আঁকা থাকবে একটি নীলাঞ্জন রেখা।